ছোট্ট বন্ধুরা, দেখো গুলটের অবস্থা, স্কুলে যাওয়া নিয়ে কি কাণ্ডটাই না শুরু করেছে।
ও মা, মা কোথায় গেলে? কখন থেকে দেখেই যাচ্ছি।
কি হয়েছে, এত সকাল সকাল ডাকছিস কেন? আমার কি আর কোনো কাজ নেই? আর তুই আজকে এত তাড়াতাড়ি উঠে পড়েছিস কেন, কি ব্যাপার?
স্কুলে যাব তো, তাই তাড়াতাড়ি টিফিন করে দেওয়ার জন্য ডাকছিলাম। আর এখন থেকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো।
বাবা, ভূতের মুখে রাম নাম! আর এত সকালে কে স্কুলে যায়?
তুমি একদম ভূতের কথা বলবা না মা।
কেন, ভূতের স্বপ্ন টপ্ন দেখেছিস নাকি?
না না, কেন তুমি কি চাও না মা আমি একটু ভালো হই? স্কুলে গেলেও দোষ, না গেলেও দোষ।
না না, দোষ না, আমি তো সব সময় চাই তুই একটু ভালো হ, মাঠ ঘাট না করে একটু পড়াশুনো কর। কিন্তু কে শোনে কার কথা, তুই তো গরু মাঠ বাগান এইসব করে বেড়াস।
না না মা, আমি ভালো হয়ে গেছি, এখন থেকে রোজ স্কুলে যাব। আর তুমি তাড়াতাড়ি আমাকে টিফিন করে দাও।
আমার ছেলেটার যে কি হলো!
এবার দেখ কেমন লাগে। তোর ভালো না লাগলেও তোকে স্কুলে যেতে হবে।
এই বলে তো গুলটে চলে গেল স্কুলের জন্য তৈরি হতে, আর প্রতিমা গেল তাড়াতাড়ি রান্না করতে। আজকে এত দেরি হয়ে গেল, কি যে টিফিন করে দেব, আজকে না হয় মুড়ি চানাচুরি দিয়ে দিই। এই বলে তো প্রতিমা টিফিনে মুড়ি চানাচুর দিয়ে দিল। এই যে এখানে থাকলো টিফিন, যাওয়ার সময় ব্যাগে ভরে নিস। টিফিন রেখে তো প্রতিমা আবার চলে গেল।
আরে আরে, টিফিন কোটো দেখি তো জেম্মা গুলটেকে কি টিফিন দিয়েছে। এ মুড়ি চানাচুর, মুড়ি চানাচুর আবার কে দেয় টিফিনে? আমি বরং একটা কাজ করি, এই মুড়ি চানাচুরগুলো খেয়ে ফেলি, খিদেও তো পেয়েছে। তারপর দেখি গুলটে স্কুলে কি খায়।
এই বলে তো মিষ্টি গুলটের সব টিফিনটা খেয়ে নিল।
যাই বাবা, এবার এখান থেকে পালাই। মা, ও মা, হয়েছে টিফিন, দাও দাও তাড়াতাড়ি দাও, দেরি হয়ে যাচ্ছে।
ওই তো বারান্দায় রেখেছি। বাবারে বাবা, কোনোদিন মেরে ধরে স্কুলে পাঠাতে পারি না, আর আজকে দেখো একদম মানে আমাকে দম ছাড়তে দিচ্ছে না।
এত হালকা লাগছে, দেখি তো কি টিফিন দিয়েছে মা। এ কি ফাঁকা তো। ও মা, তুমি তো কিছুই দাওনি, আমি স্কুলে গিয়ে কি খাবো?
কিছু দিইনি মানে? আমার আজকে দেরি হয়ে গেছে, তাই জন্য তো মুড়ি চানাচুর দিয়ে দিয়েছি, খুলে দেখ।
তুমি দেখো, আমি যেন মিথ্যে কথা বলছি, কিচ্ছু নেই বাটিতে।
এ কি, আমি তো টিফিন দিলাম, তাহলে কি ভূতে খেয়ে গেছে নাকি?
মা, তুমি আবার ভূতের কথা বলছো? তোমাকে বলেছি না ভূতের কথা বলবা না।
আমার ছেলেটা নিশ্চয়ই ভূতের স্বপ্ন দেখেছে, তাই এরকম করছে, না হলে ও স্কুলে যাওয়ার জন্য এত তাড়াহুড়ো করে। যাই হোক, স্কুলে তো যেতে চাইছে, তাতেই হবে। আমি যেটা পারলাম না সেটা ভূতে করেছে, ভালোই হলো।
মা দেখলে তো এগারোটা বেজে গেল, আমার আর স্কুলে যাওয়া হলো না।
আচ্ছা বাবা, ঠিক আছে, কালকে তোকে সকালবেলা উঠে টিফিন করে দেব, ঠিক আছে? কালকে যাচ্ছি স্কুলে। এই বলে তো গুলটে কান্নাকাটি শুরু করে দিল।
আমার স্কুলে যাওয়া হলো না আজকে।
তো বন্ধুরা, দেখতেই পেলে মিষ্টি কি দুষ্টু, গুলটের তো স্কুলে যাওয়াই হলো না। তাহলে কি আজকে রাতে আবার মিষ্টি ভয় দেখাবে গুলটেকে? সেটা দেখতে হলে পরের ভিডিওটা অবশ্যই তোমাদের দেখতে হবে।